নমস্কার দর্শক, দু হাজার পঁচিশের দুর্গাপূজার প্রস্তুতি পর্বের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আর এই মুহূর্তে আমার পিছনে যে পুজো প্যান্ডেলটি দেখতেছে, দিনহাটা বলরামপুর রোড স্বাধীন ক্লাবের পূজা প্যান্ডেল। একাত্তরতম পুজো বর্ষে এসে এই বৎসরে এই ক্লাবের নিবেদন সৃষ্টির শিখরে রত্নগর্ভ। তবে প্রতিমায় থাকছে সাবেকিয়ানা, কিন্তু আলোকসজ্জায় রয়েছে বিশাল চমক। আর এবছর এই ক্লাবের আনুমানিক বাজেট প্রায় চল্লিশ লক্ষ টাকা। তো দর্শক, এই পুজো মণ্ডপের ঠিকানাটা আরও একবার আপনাদেরকে জানিয়ে দেই। এই পুজো মণ্ডপের ঠিকানা হলো Dinhata Balarampur road Shwadin club Kalibari Durga Puja committee, Dinhata Jogeshchandra Saha high স্কুলের মাঠেই কিন্তু এই পুজোটা হয়ে থাকে। তো দর্শক, আমার পিছনেই দেখতেই পারছেন যে প্যান্ডেলের স্ট্রাকচার কিন্তু তৈরি, যদিও এখনও বোঝা যাচ্ছে না প্যান্ডেল ঠিক কি হতে চলেছে। তবে থিম আপনাদেরকে আমি আগে জানিয়েছিলাম যে সৃষ্টির শেকড়ে রত্নগর্ভ। তো চলুন এই রত্নগর্ভ ঠিক কেমন হচ্ছে একটু আপনাদেরকে ধারণা দেই। তো দর্শক, প্রথমে দেখতে পাচ্ছেন এখানেই রয়েছে এন্ট্রি গেট, এটা মনে হচ্ছে এন্ট্রি গেটে হবে। আর তারপরে যে মেন প্যান্ডেলটা আছে, মেন প্যান্ডেলটা কিন্তু কিছুটা রাউন্ড শেপের হচ্ছে। একটু ভিতরে গেলে ভালো মতন বোঝা যাবে, কারণ যেহেতু পুজোর থিম সৃষ্টির শেকড়ে রত্নগর্ভ, তাই ভিতরটা কিন্তু একটু রাউন্ড শেপ করা হচ্ছে। ভিতরে গেলেই বুঝতে পারবেন। তো দর্শক, এই হচ্ছে টাকচার। দেখুন একটু প্যান্ডেলটা একটু এবার রাউন্ড শেপ হচ্ছে। তো দর্শক, এই হচ্ছে প্যান্ডেল। তো এই প্যান্ডেল তো এখনই কিছু বোঝা যাচ্ছে না এই মুহূর্তে, কিন্তু প্যান্ডেল বলা চলে শরীরের হাড় হাড্ডি, তো মাত্র বাঁশের টাকচার। তো এখানে যখন এই প্যান্ডেলে যখন কাপড় লাগানো হবে তখন তো আরও একটু ডিটেলস ভিডিও নিয়ে আসবই। তো আপাতত এইটুকুই বোঝা যাচ্ছে যে প্যান্ডেলটা একটু গর্ভগৃহের মতো, মানে রাউন্ড শেপ হচ্ছে। আর দর্শক, যেহেতু সকাল সকাল এই ক্লাবে চলে আসি, তাই হয়তো এখনও যারা প্যান্ডেল তৈরি করে তারাও এখনও এখানে এসে উপস্থিত হয়নি, আর ক্লাবের কোনো দাদাদেরও দেখতে পেলাম না, তাই হয়তো তাদের সাথে কথা বলতে পারলাম না। যদি দেখা হতো অবশ্যই কথা বলার চেষ্টা করতাম। তো এই অবস্থায় এখন আমাকে ফিরে যেতে হবে। তবে যখন এই প্যান্ডেল কমপ্লিটের দিকে চলে আসবে, যখন প্যান্ডেলে কাপড় লাগানো শুরু হবে, প্যান্ডেল কিছুটা বোঝা যাবে কি হচ্ছে না হচ্ছে, তখন আরও একটা ডিটেল ভিডিও নিয়ে আসবো।
আর এছাড়াও দর্শক, দিনহাটা আসছি যখন, তো আরেকবার আপনাদেরকে দিনহাটা আদর্শ ক্লাবের প্যান্ডেল প্রেম মন্দিরের আপডেট দিয়ে যাই। তো দর্শক, এই হচ্ছে দিনহাটা আদর্শ ক্লাবের প্রেম মন্দির, এবারে থিম তাদের। তো দেখুন এই মুহূর্তে কিন্তু এই প্যান্ডেলের কাজ অনেকটা এগিয়ে গেছে। তো এখানে কিন্তু বাঁশের স্ট্রাকচারের উপর কাঠের ফ্রেম বসানো হয়েছে, আর এই ফ্রেমগুলোয় কিন্তু দুদিন পরে কাপড় লাগানো হবে। আগের ভিডিওটা আপনাদেরকে যখন দেখিয়েছিলাম তখন কিন্তু এই কাঠের ফ্রেমগুলো লাগানো হয়নি। তো এই ভিতরটায় কিন্তু কাঠের ফ্রেম লাগানো হয়ে গেছে এই প্যান্ডেলে। প্যান্ডেলের ভিতরের পাশাপাশি কিন্তু প্যান্ডেলের বাইরেও কিন্তু কাঠের ফ্রেম বসানো হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেকটা এলাকা জুড়ে কিন্তু প্যান্ডেলটা হচ্ছে। তো আর কিছুদিন পরে যখন এই প্যান্ডেলের কাঠের ফ্রেমগুলো যখন কাপড় লাগানো হবে তখন আরও নতুন ভিডিও নিয়ে আসবো। দাদারা কাজ করছে। তো দর্শক, প্যান্ডেল যখন আরও কমপ্লিটের দিকে যাবে তখন কিন্তু আবারও এসে আপনাদের এই প্যান্ডেল এমনকি দিনহাটার সব প্যান্ডেলেই আপডেট দিয়ে যাব। তো সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটা।